তো guys welcome back to my channel Artistic Fahad. আজকে আমি করেছি ঈদের শপিং। তো এখনও করিনি, মানে এখন বাইরে গিয়ে করবো, সেটা তোমাদের আজকে ভিডিওতে দেখাবো। সকাল থেকেই ভাবছিলাম ঈদের শপিং করবো করবো, তো অনেক দিন হয়ে গেছে, সাতাশ রোজা হয়ে গেছে। তো গাইস তারপর বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি আমি কেনার জন্য। তো গাইস বাজারে চলে এসেছি। আমাদের এখানে একটা বাজার আছে, এখানে ভালো ভালো জিনিস পাওয়া যায়, সেখানে এসেছি। তো গাইস যারা যারা চেনো এই জায়গাটার নাম বলো, কোন জায়গায় আমি এসেছি, কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে। আরও গাইস তোমাদের বোঝার জন্য আরেকটু দেখিয়ে দিচ্ছি। দেখো গাইজ আমার শপিং হয়ে গেছে, এখন বাসায় যাচ্ছি। যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিলো, সেজন্য আমাদের ওয়ালের পেন্টিংগুলো দেখাচ্ছি। তো গাইজ এখন বাড়ি চলে এসেছি। তো গাইজ কী কী শপিং করলাম তোমাদের এখন দেখাবো। তো গাইজ তোমরা দেখো, প্রথমে আমি ব্যাগ থেকে একটা একটা করে বের করে নিচ্ছি। তো গাইজ চ্যানেলটাতে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে কমেন্ট করে দাও কেমন লাগলো ভিডিওটা। আর গাইজ আমি বের করতে আছি, এখনও দেখাবো তোমাদের। তো গাইজ প্যান্ট কিনেছি দুটো, গেঞ্জি কিনেছি দুটো, আর পাঞ্জাবি একটা, আর শার্ট একটা। এই দেখেন গাইজ কেমন লাগছে। তো গাইজ কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে বলবে। বাই।